পশ্চিমবঙ্গ সরকার শিক্ষক নিয়োগের ব্যাপারে একেবারে অনীহা দেখালেও ভারতবর্ষের অন্যান্য রাজ্য কিন্তু সে ব্যাপারে অনেকটাই আগ্রহ প্রকাশ করছে। তাদের মধ্যে বিভিন্ন রাজ্য রয়েছে যারা তাদের নিজেদের রাজ্য ব্যতীত অন্যান্য রাজ্যের ক্যান্ডিডেটদেরকে সুযোগ সুবিধা দিতে চাইছে না। আবার এমন কিছু রাজ্য রয়েছে যারা নিজেদের রাজ্যের পাশাপাশি অন্যান্য রাজ্যের ক্যান্ডিডেটদেরকেও তাদের চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছে। এবং সেই সকল রাজ্যগুলির মধ্যে রয়েছে বিহার, সেই সকল রাজ্যগুলির মধ্যে রয়েছে উত্তরাখণ্ড এবং সেই সকল রাজ্যগুলির মধ্যে রয়েছে ঝাড়খণ্ড। ইতিমধ্যে এই তিনটি রাজ্যে কিন্তু অলরেডি বিহারে টেট পরীক্ষা হয়ে গেছে, তার সাবজেক্টের পরীক্ষা বা মেন পরীক্ষার জন্য অপেক্ষায় রয়েছে সকলে। আবার ইতিমধ্যে উত্তরাখণ্ডে ফর্ম ফিল আপ চলছে, আবার ঝাড়খণ্ডেও ফর্ম ফিল আপ চলছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা ক্যান্ডিডেট যারা বিশেষত বিএড করে রয়েছেন আর ডিএলএড করে রয়েছেন, তারা সকলেই কিন্তু চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। তাদের জন্য কিন্তু এখানে বিশেষ সুবিধা দেওয়া রয়েছে, তারা চাইলে এখানে কিন্তু অংশগ্রহণ করতে পারেন। ওয়েস্ট বেঙ্গলে যেহেতু মাতৃভাষা বাংলা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, তাই স্বাভাবিকভাবেই এখানে বাংলারও কিন্তু সুবিধা রয়েছে। চাইলে কিন্তু তারা এখানে অবশ্যই অংশগ্রহণ করতে পারেন। বিশেষত ওয়েস্ট বেঙ্গলে যেভাবে 8 বছরের ওপর কোনো নিয়োগ নেই এবং ইতিমধ্যে সরকারেরও সেরকম কোনো উদ্যোগ নেই, পাশাপাশি দুর্নীতির এক ভয়াবহ পরিস্থিতি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা যদি এই সকল রাজ্যগুলিতে অংশগ্রহণ করেন তাহলে তাদের লাভ ছাড়া ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এখানে যদি আপনি চাকরি করেন, পার্থক্য শুধু এটাই যে আপনি নিজের রাজ্যে না থেকে অন্য রাজ্যে থেকে সেখানে চাকরিটা করতে হবে, এটা ছাড়া বাকি সমস্ত দিক থেকে কিন্তু সুবিধা রয়েছে। এখানে পরীক্ষা পদ্ধতি যেমন একটু সহজ, ঠিক একইভাবে একটু সহজ এ কারণেই বললাম যে এখানে পরীক্ষা পদ্ধতি কিন্তু অনেকটা সহজ, কারণ এখানে দুর্নীতি খুব কম, ওয়েস্ট বেঙ্গলের মতো এতটা ভয়াবহ নয়। এখানে নিয়োগ প্রক্রিয়াও যেমন অনেকটা সহজ সরল, ঠিক একইভাবে এখানে ইন্টারভিউ আপনাকে দিতে হয় না, কেননা ইন্টারভিউ দিতে গেলে যেহেতু বাইরের রাজ্য, স্বাভাবিকভাবে আপনার হিন্দি ভাষার একটা প্রবল চাপ এসে যায়। আপনি হিন্দি দেখে পড়তে পারবেন, খানিকটা বলতে পারবেন, কিন্তু ইন্টারভিউয়ের ক্ষেত্রে তো আর ওই খানিকটা ব্যাপারটা থাকে না, সেখানে থরলি কথা বলতে হয়। আর সেখানে শিক্ষক মহাশয়রা হয় হিন্দি নয় ইংলিশে কথা বলবেন, আর আপনি যেহেতু বাঙালি, পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছেন, স্বাভাবিকভাবে ওখানে আপনার সমস্যা হতে পারে। আর সেই জায়গাটাই যেহেতু এখানে থাকছে না, অর্থাৎ ইন্টারভিউ থাকছে না, তাই ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা ক্যান্ডিডেটই কিন্তু এখানে অনেকটা আগ্রহ প্রকাশ করতে পারেন এবং এক্ষেত্রে তাদের সুবিধা অনেক বেশি। ওয়েস্ট বেঙ্গলে না থেকে আপনাকে অন্য রাজ্যে থেকে চাকরি করতে হবে, এটুকুই শুধু পার্থক্য, বাদ বাকি সমস্ত দিক থেকে সুবিধা রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে আমরা জানি ইতিমধ্যে কিন্তু ডিএ মামলা চলছে এবং সেটা কিন্তু সুপ্রিম কোর্টে গড়িয়ে গেছে এবং সুপ্রিম কোর্টও কিন্তু এ ব্যাপারে অনেকটা ডিলে করে দিয়েছে, 1 বছরের বেশি সময় পরে সেটার হিয়ারিং ডেট দিয়েছে। যাই হোক, কিন্তু এ ব্যাপারটা এ কারণেই বলতে চাইছি যে রাজ্যে চাকরি করলে এখানে কিন্তু আপনার বেতন অনেক কম, সেই তুলনায় এই বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড এখানে কিন্তু কেন্দ্র সরকারের হারে কিন্তু বেতন থাকবে। অর্থাৎ এখানে যেমন আপনাকে নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে থাকতে হবে, ঠিক একইভাবে বেতন কিন্তু এতটাই বেশি থাকবে যে কারণে আপনার বাইরে থাকাটা কোনো অসুবিধা হবে না। আজকের এপিসোডে এই বিহার টেট, উত্তরাখণ্ড টেট এবং ঝাড়খণ্ড টেট এগুলোর মধ্যে অনেকটাই সিমিলারিটি রয়েছে। সেই সিমিলারিটি যেমন আমরা আলোচনা করব, ঠিক একইভাবে এগুলোর মধ্যে কি পার্থক্য রয়েছে সেগুলো নিয়ে আজকের এপিসোডে আমরা একটু চুলচেরা বিশ্লেষণ করে নেব। এই Bihar TET, Uttarakhand TET, Jharkhand TET এমন একটা পরীক্ষা যেখানে একটা প্রিপারেশান থেকেই আপনারা এই তিনটি পরীক্ষা একসঙ্গে দিতে পারেন। একসঙ্গে বলতে মানে একসঙ্গে নয়, একটা পরীক্ষার সঙ্গে আরেকটা পরীক্ষার 1.5 থেকে 2 মাস, কখনো 1 মাসের কিন্তু ডিস্ট্যান্স রয়েছে। অর্থাৎ আমি বলতে চাইছি একটা প্রিপারেশান থেকে আপনারা কিন্তু এগুলো দিতে পারবেন। আর একসঙ্গে আপনার যখন সামনে তিনটে পরীক্ষা, তিনটে নিয়োগের সুযোগ আসছে, শুধু ওয়েস্ট বেঙ্গল হলে একটা নিয়োগের সুযোগ পাবেন, তারপরে শুধু দুর্নীতি। আর এখানে কি হচ্ছে, তিনটে পরীক্ষার সুযোগ পাচ্ছেন, আর সেই সঙ্গে এগুলো সবথেকে আকর্ষণীয় ব্যাপার, এগুলো কিন্তু এক বছরের মধ্যে নিয়োগ হবে। অর্থাৎ পরীক্ষা, তারপরে আবারও পরীক্ষা এবং তারপরে কিন্তু কাট অফের মাধ্যমে নিয়োগ হবে। তাই অবশ্যই আপনারা এগুলো কিন্তু একটু গুরুত্ব দিয়ে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন, কেননা ইতিমধ্যে কিন্তু উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ডের ফর্ম ফিল আপ চলছে, আর বিহারের তো স্টেট পরীক্ষার রেজাল্টের অপেক্ষা, তারপরেই কিন্তু বিপিএসসি 4.0-র আবেদন শুরু হয়ে যাবে। তবুও বিহার টেট, উত্তরাখণ্ড টেট, ঝাড়খণ্ড টেটের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা জানবো, সেই সঙ্গে এগুলোর মধ্যে কি সাদৃশ্য রয়েছে সেগুলো একে একে জেনে নেব। আসুন আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটাই ডিটেলসে আলোচনা করে নিই। তবে অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, ইনফরমেটিভ মনে হলে, যদিও এটা কিন্তু অনেকটাই ইনফরমেটিভ, প্রয়োজনীয়দের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে দিন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। আর সবথেকে বড় কথা, যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন SSC, SLST, primary, Bihar, Jharkhand, Uttarakhand ছাড়াও আরও যে সকল রাজ্যে, যেমন ধরুন সাম্প্রতিক ওড়িশাতে কিন্তু রিক্রুটমেন্ট শুরু হয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের কোনো ক্যান্ডিডেটকে এখানে সুযোগ দেওয়া হচ্ছে না। শুধু পশ্চিমবঙ্গ নয়, ওড়িশা ছাড়া অন্য কোনো রাজ্যকে সেখানে সুযোগ দেওয়া হচ্ছে না। তো যে সকল আপডেট আসবে সেগুলো কিন্তু একে একে আপনাদের দিতে থাকবো, তাই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরই উপকারে আসবে। বিস্তারিত আলোচনায় চলে আসি। এখানে দেখুন বৈসাদৃশ্যের আলোচনায় প্রথমে আসছি। দেখুন বিহার স্টেট, উত্তরাখণ্ড টেট এবং ঝাড়খণ্ড টেট আমরা প্রত্যেকটার উল্লেখ করেছি যে বিহার টেটের ক্ষেত্রে আপনার 50% মার্কস পেয়ে পাস করলেই আপনার চলবে, কিন্তু সেক্ষেত্রে উত্তরাখণ্ড টেটে আপনাকে 60% নাম্বার পেয়ে পাস করতে হবে। ঝাড়খণ্ড টেটের ক্ষেত্রেও সেম 60%। অর্থাৎ বিহার টেট পরীক্ষাটা কিন্তু অনেকটা সহজ ছিল, কেবলমাত্র 50% পেলেই আপনি এখানে পাস করে যাচ্ছিলেন। এবারে দেখুন বিহার টেটের ক্ষেত্রে অল ওভার 50% পেলেই হবে, অর্থাৎ যে সকল বিষয় থেকে প্রশ্ন আসবে টোটালটার মধ্যে থেকে আপনি যদি 50% তুলে নিতে পারেন তাহলেই আপনি পাস। কিন্তু সেই জায়গা থেকে দেখুন উত্তরাখণ্ডেও বলা হয়েছে প্রতিটি বিভাগে 12% নাম্বার সহ অল ওভার 60% পেলেই হবে। এটা কিন্তু নয়, এটা একটু ভুল লেখা হয়ে গেছে, এটা হবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, কেমন? আর এই যে অল ওভার 60% আছে এটা হবে উত্তরাখণ্ডের ক্ষেত্রে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? এখানে একটু লেখাটা ভুল হয়ে গেছে, সরি ফর that. এই যে বলা হচ্ছে প্রতিটি বিভাগে 12% বা 12% নাম্বার সহ অল ওভার 60% পেতে হবে, এটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে। আর এই যে বলা হয়েছে অল ওভার 60% পেতে হবে, সেটা কিন্তু উত্তরাখণ্ডের ক্ষেত্রে। ঠিক আছে, আপনারা অভিজ্ঞ, আপনারা কিন্তু বুঝতে পারছেন কি বলছি ব্যাপারটা। দেখুন বিহার স্টেট, এখানে কিন্তু হিন্দি না জানলেও চলবে, হিন্দির ওপর কিন্তু বিশেষ কোনো প্রভাব দেওয়া হয়নি, গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু উত্তরাখণ্ড টেটের ক্ষেত্রে হিন্দি থাকলে আছে এবং সে সঙ্গে ইংলিশ, অর্থাৎ আপনার যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশই থাকবে, হিন্দি ইংলিশ এইসব নয়। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজে আপনি হিন্দি পাবেন, ইংলিশ পাবেন, সংস্কৃত পাবেন, উর্দু পাবেন, তার মধ্যে থেকে একটি। কিন্তু ঝাড়খণ্ডের ক্ষেত্রে এই হিন্দির চাপটা রয়েছে। এখানে দেখুন 15 নাম্বার থাকছে এই হিন্দি ল্যাঙ্গুয়েজের ওপরে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? নেক্সট আসি, প্রশ্নের মান অত্যন্ত সহজ হয়েছে। উত্তরাখণ্ড টেটের ক্ষেত্রে প্রশ্নের মান সহজ হবে বলেই কিন্তু আশা করা যাচ্ছে, এখানে প্রশ্নটা সহজ হবে। কিন্তু ঝাড়খণ্ড টেটের ব্যাপারে কিন্তু প্রশ্ন কঠিন হওয়ার সম্ভাবনা থাকছে। নেক্সট যে পার্থক্যটা দেখব সেটা হলো সিবিটি মোডে পরীক্ষা হয়েছে এই বিহারে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট আপনারা পরীক্ষা দিয়েছেন, বিস্তারিত কিছু বলার নেই। কিন্তু এই ঝাড়খণ্ড আর উত্তরাখণ্ডে কিন্তু ওএমআর সিটে পরীক্ষা হবে। বিষয়টা কিন্তু আপনাদেরকে অনেকটা সচেতনভাবে পরীক্ষা দিতে হবে, কেমন? কেননা এখানে মেন কথা এটাই, আপনাদেরকে যখন ওই মানে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, তারপরে কোয়েশ্চেন বুকলেট সিরিজ, এইগুলো যখন দেবেন, মেল ফিমেল এগুলো যখন দেবেন, এগুলো কিন্তু যথাযথভাবে খুব সাবধানভাবে দেবেন। পরীক্ষার কথা সেই সময় ভাববেন না, আপনি কিন্তু ওখানে ঠিকঠাকভাবে ফিল আপ করবেন। ওইখানে ভুল হয়ে গেলে কিন্তু আপনার পরীক্ষা বাতিল, তার মানে ওখানে আপনার আর পাস করা তো দূরের কথা, পরীক্ষাটাই বাতিল হয়ে গেল, মানে পরের যে মেন পরীক্ষা তাতেও তো আপনি সুযোগ পাচ্ছেন না, ওখানেই কিন্তু আপনার স্বপ্ন শেষ হয়ে যাবে। তাই খুব কেয়ারফুলিভাবে সেই জায়গায় দেখুন, এখানে যে সিবিটি মোডে পরীক্ষা হচ্ছিলো, এখানে কিন্তু সংশোধনের একটা সুযোগ ছিল। বেশ, ভ্যাকেন্সি রয়েছে দেখুন বিহারের ক্ষেত্রে ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে 1,60,000। আর সেক্ষেত্রে উত্তরাখণ্ডে এখনও পর্যন্ত ভ্যাকেন্সি পোস্ট ঘোষণা করা হয়নি। আর ঝাড়খণ্ডে সে তুলনায়, এটা ঝাড়খণ্ডে হবে, এগুলো একটু গন্ডগোল হয়ে গেছে, ঝাড়খণ্ডে রয়েছে 24,000 ভ্যাকেন্সি, আর উত্তরাখণ্ডে কিন্তু এখনও ভ্যাকেন্সি পোস্ট ঘোষণাই করা হয়নি। এবারে আসি মেন এক্সাম কিন্তু আপনাদেরকে দেখুন ঝাড়খণ্ডের তুলনায় অনেকটা সহজ হবে। সেই তুলনায় এখানে যে উত্তরাখণ্ডের পরীক্ষাটা হবে, এটা কিন্তু এই তিনটে পরীক্ষার মধ্যে কিন্তু সবথেকে সহজ হবে। এখানে syllabus টা আমরা পরের নেক্সট এপিসোডে ডিটেলস আলোচনা করে নেব, মেন এক্সামের syllabus এবং কোন পদ্ধতিতে পরীক্ষা হয় সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই বিহার আর ঝাড়খণ্ডের তুলনায় এই উত্তরাখণ্ডের পরীক্ষা কিন্তু অনেকটা সহজ হবে। আর সবথেকে বড় কথা এটাই, এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা অবশ্যই অংশগ্রহণ করুন। কেন বলুন তো, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা যতটা কম্পিটিশানে নামে, বিশেষত শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটাতে, সেই তুলনায় অন্যান্য রাজ্য কিন্তু ততটা এ ব্যাপারে আগ্রহ দেখায় না, সেখানে ক্যান্ডিডেটরা এতটা কম্পিটিশানে আসে না। আর সবথেকে বড় কথা এটাই, উত্তরাখণ্ড যেহেতু অনেক দূরে অবস্থিত, স্বাভাবিকভাবে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর পরিমাণ যে ক্যান্ডিডেট সেখানে যাবে তা নয়, বরং অনেক কম ক্যান্ডিডেট সেখানে অংশগ্রহণ করবে। বিহার স্টেটের ক্ষেত্রে কতজন ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গল থেকে গিয়েছিল, আমরা যে তথ্য পেয়েছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে 40,000 ক্যান্ডিডেট গিয়েছিল। দেখুন, 40,000 ক্যান্ডিডেট অনেক বেশি, কিন্তু সেই তুলনায় অনেক কম। কেন বলুন তো, ওয়েস্ট বেঙ্গলে কি তাহলে কেবলমাত্র বিএড ক্যান্ডিডেট রয়েছে মাত্র 40,000? এটাই বুঝুন ব্যাপারটা। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কয়েক লক্ষ বিএড ক্যান্ডিডেট রয়েছে, কিন্তু সেক্ষেত্রে বিহারে যাচ্ছে কতজন? মাত্র 40,000। এই কারণেই মাত্র কথাটা বলছি। ঠিক একইভাবে উত্তরাখণ্ডে কিন্তু যাবে তার থেকেও অনেক কম। তাই আপনি যদি যান এই জায়গাটায় কিন্তু অনেক বেনিফিট পাবেন। আর সবথেকে বড় কথা, এখানে যে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, এখানে যে eligibility ক্রাইটেরিয়া রয়েছে, এখানে পরীক্ষায় যে পাস করার পদ্ধতি বলা হচ্ছে যে ওভারঅল 60% পেলেই হবে, তাহলে এক্ষেত্রে কিন্তু পরীক্ষাটা এবং প্রশ্নের মানও অনেক সহজ হবে, এটাই মেনে নিতে হয়, এটাই কিন্তু আশা করা যায়। মেন এক্সাম অর্থাৎ যে ঝাড়খণ্ডের মেন এক্সাম কিন্তু বিহার এবং উত্তরাখণ্ডের তুলনায় অনেকটাই কঠিন হবে। অর্থাৎ এটা আমি বলছি যে ঝাড়খণ্ডের পরীক্ষা কিন্তু বিহারের তুলনায় কঠিন হবে, কেমন? আর এই মুহূর্তে বলা চলে সবথেকে এই তিনটে পরীক্ষার মধ্যে সহজ হবে উত্তরাখণ্ডের পরীক্ষাটা। এবার আপনারা অভিজ্ঞ, আপনারা নিজেরা কমেন্ট বক্সে জানান যে সত্যিই কি উত্তরাখণ্ডের পরীক্ষা একটু সহজ হবে নাকি এদেরই মতো বা ঝাড়খণ্ডের পরীক্ষার মতো কঠিন হবে, এটা আপনারা কমেন্ট বক্সে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকছি। তিনটের মধ্যেই কিন্তু দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিহারে কিন্তু সিটেটটা গ্রহণযোগ্য হয়নি, অপরদিকে ঝাড়খণ্ডেও কিন্তু সিটেটকে গুরুত্ব দেওয়া হয়নি। কেবলমাত্র এই উত্তরাখণ্ড কি করছে, সিটেটকে গ্রাহ্য করেছে, মান্যতা দিয়েছে। এই কারণেই বলছি যে উত্তরাখণ্ডের পরীক্ষা কিন্তু অনেকটাই সহজ হবে। অর্থাৎ সিটেট যারা পাস করে রয়েছেন তারা কিন্তু এই উত্তরাখণ্ডের পরীক্ষায় যে টেটটা হচ্ছে, এই টেট পরীক্ষা তাদের দেওয়ার কোনো দরকার নেই। যখন এখানে সাবজেক্টের বা মেন পরীক্ষা, যেখানে বলা হয় যে প্রাইমারির ক্ষেত্রে পিআরটি আর এই যে আপার প্রাইমারি রয়েছে সেখানে এলটি, এগুলোর জন্য যখন ফর্ম ফিল আপ হবে সেই সময় যারা সিটেট ক্যান্ডিডেট পাস করা রয়েছেন তারা কিন্তু এখানে সরাসরি অংশগ্রহণ করবেন, ফর্ম ফিল আপ করবেন। বেশ, এবারে আমরা কিছু সাদৃশ্য দেখে নেব এই তিনটে পরীক্ষার মধ্যে, হচ্ছে বিহার, উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ড। তিনটের মধ্যে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় এটাই, সাদৃশ্য এটাই। দেখুন আমরা সেটা বক্সের মধ্যে প্রথমে উল্লেখ করেছি, একটা প্রিপারেশান থেকে তিনটি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে।
কীরকম সেটা এটা দেখুন, এখানে পরিষ্কারভাবে বুঝতে পারবেন এদের মধ্যে কতটা সাদৃশ্য রয়েছে। দেখুন, Bihar TET qualifying nature, Uttarakhand TET qualifying nature এবং ঝাড়খণ্ড টেট এটাও কিন্তু কোয়ালিফাইং নেচার। আবার একইভাবে বিহার টেট দেখুন কতটা মিল রয়েছে এগুলোর। সশরীরে বিহারে গিয়ে পরীক্ষা দিতে হয়েছে, এগুলো আপনারা সকলেই জানেন, মানে নতুন করে বলার কিছু নেই। বিষয়টা অনেকটাই সহজ সরল, বিষয়টা একটা সাদামাটা আলোচনা, কিন্তু বিষয়গুলো খেয়াল করুন যে এদের মধ্যে কতটা সাদৃশ্য রয়েছে। এই জায়গাটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাইছি। উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ড উভয়ের ক্ষেত্রেই কিন্তু, মানে বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড তিনটেতেই কিন্তু আপনাকে সশরীরে গিয়ে ওই রাজ্যে গিয়ে আপনাকে পরীক্ষা দিয়ে আসতে হবে। আপনি কিন্তু চাইলে যে এই রাজ্য থেকে অনলাইনে পরীক্ষা দিয়ে দেবেন সেটা কিন্তু নয়। অনেকে কিন্তু সিবিটি মোডে পরীক্ষা মানে ভেবেছিলেন বিহারে না গিয়ে কলকাতা থেকে যেখানে যে সেন্টার আছে সেখান থেকে অনলাইনে পরীক্ষা দেবেন, সেটা কিন্তু নয়। সেখানে গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে, কেননা চাকরি পেলেও আপনাকে সেখানে থেকেই চাকরি করতে হবে, স্বাভাবিকভাবে সেখানে গিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। আবেদন মূল্য তো অলরেডি বিহারের ক্ষেত্রে আপনারা জমা দিয়েই দিয়েছেন, বলার কিছু নেই। তবে উত্তরাখণ্ড টেটের ক্ষেত্রে আবেদন মূল্য দেখুন কতটা কম, 600 টাকা। আর ঝাড়খণ্ড টেটের ক্ষেত্রে আবেদন মূল্য তার তুলনায় অনেক বেশি। অর্থাৎ আমি বলতে চাইছি বিহার টেট তো অলরেডি পরীক্ষা দিয়ে দিয়েছেন, আপনারা বিপিএসসি 4.0-র জন্য অপেক্ষা করছেন, কিন্তু আপনার সামনে এই দুটো পরীক্ষা অপেক্ষা করছে যার অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। দেখুন, উত্তরাখণ্ড টেটের লাস্ট ডেট কত রয়েছে এটা একটু কথা প্রসঙ্গে বলে দিই, 17/8/24। আর ঝাড়খণ্ড টেটের লাস্ট ডেট কত রয়েছে, 22/8/24, তাই তো? তাহলে এই ডেটের মধ্যে আপনারা অংশগ্রহণ করুন, পরীক্ষা অংশগ্রহণের জন্য ফর্ম ফিল আপ করে দিন। আর সবথেকে বড় কথা এটাই যে ঝাড়খণ্ড পরীক্ষা সব দিক থেকে বিষয়টা টাফ আছে। দেখুন, আবেদন মূল্য বেশি, আবার ঠিক উত্তরাখণ্ড টেটের ক্ষেত্রে আবেদন মূল্য অনেক কম, 600 টাকা। তাহলে এখানে আবেদন মূল্য কম আর এখানে আবেদন মূল্য বেশি মানে কি তাই বলে এখানে সিবিটি মোডে পরীক্ষা হবে? তা কিন্তু নয়, এটাও ওএমআর সিটে পরীক্ষা হচ্ছে, অথচ দেখুন উত্তরাখণ্ড টেট ওএমআর সিটে পরীক্ষা হচ্ছে, অথচ অ্যাপ্লিকেশন ফিস অনেক কম। আবার এটা আমি জেনারেলটা দেখিয়েছি 600 টাকা, যদি আপনি এসসি এসটি বা রিজার্ভেশন ক্যাটাগরির মধ্যে হন তাহলে কিন্তু এখানে 300 টাকা লাগবে। তো সবথেকে বড় কথা এটাই যে 300 টাকা লাগবে সেটা আমি কেন উল্লেখ করিনি, কেননা যেহেতু আপনি অন্য রাজ্য থেকে যাচ্ছেন স্বাভাবিকভাবে আপনি কিন্তু ইন জেনারেল হিসেবে কিন্তু এখানে গণ্য হবেন, এখানে আপনি কাস্টের সুযোগ সুবিধা পাবেন না, তাই এখানে আমি উল্লেখ করিনি। যদি কাস্ট হতেন তাহলে কিন্তু অনেক কম হতো। এবারে আপনার যদি কেউ চেনা পরিচিত থেকে থাকে যিনি উত্তরাখণ্ডের বাসিন্দা, তাহলে তাকে আপনি জানিয়ে দিতে পারেন যে সেখানে 300 টাকা মূল্যে উত্তরাখণ্ড টেট পরীক্ষা সরকার গ্রহণ করার জন্য উদ্যোগ নিয়েছে। তো যাই হোক, পরবর্তী নেক্সট আসি যে বেতন, এই Bihar TET, Uttarakhand TET, Jharkhand TET তিনটের ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি বেতন এখানে দেওয়া হয়। বলা যায় এখানে কেন্দ্র সরকারের হাতে কিন্তু এখানে বেতন দিচ্ছে, সেই তুলনায় পশ্চিমবঙ্গে বেতন কী অবস্থা সেটা তো আপনারা বুঝতেই পারছেন। নেক্সট আসি, 150 নম্বরের পরীক্ষা হবে, বিহার টেটে হয়েছে, ঝাড়খণ্ড এবং উত্তরাখণ্ডে হবে, তিনটেতেই 150 নম্বরের পরীক্ষা। তিনটের জন্যই কিন্তু 2.5 ঘন্টা টাইম। তিনটের ক্ষেত্রেই কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কস নেই এবং তিনটের ক্ষেত্রেই কিন্তু টেট পাস করার পর আপনাকে কিন্তু সাবজেক্টের জন্য বা মেন পরীক্ষার জন্য আবারও ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ দুইবার ফর্ম ফিল আপের খরচ হবে, এই বিষয়টা খেয়াল করতে হবে। তবে ওয়েস্ট বেঙ্গলের বিএড করা ক্যান্ডিডেটদের কাছে কিন্তু এই খরচ করা ব্যাপারটা কিন্তু ম্যাটার নয়, কেননা তারা যেভাবে 8 বছর, আপার প্রাইমারি তো 10 বছর পড়ে রয়েছে, তো যেভাবে দিনের পর দিন চলে যাচ্ছে, বয়স পেরিয়ে যাচ্ছে, মানুষ হতাশ হয়ে যাচ্ছে, বিশেষত ক্যান্ডিডেটরা, বিশেষত বিএড করা ক্যান্ডিডেটরা, তাদের কাছে কিন্তু এই অ্যাপ্লিকেশান ফিটা বড় কথা নয়, তাদের কাছে পরীক্ষাটা বড় কথা, তাদের কাছে চাকরিটা বড় কথা। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু অ্যাপ্লিকেশান করুন। সেই জন্যই কিন্তু বিভিন্ন রকমভাবে এপিসোডগুলো একে একে আপনাদের সামনে নিয়ে আসছি, আপনাদের ইন্টারেস্ট বাড়ানোর জন্য, আপনাদের আগ্রহ বাড়ানোর জন্য, আপনাদেরকে মোটিভেটেড করার জন্য। ভালো খারাপ দুটোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা কিন্তু এই বিষয়গুলো অভিজ্ঞ, আপনারা কিন্তু জানেন যে কোন কোন বিষয়গুলো বলা হচ্ছে, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ নয় হয়তো, কিন্তু আপনাদেরকে দেখবেন এই সকল পয়েন্টগুলো অনেকটা মোটিভেটেড করবে। আশা করি আমি কি বলতে চাইছি আপনারা বুঝতে পারছেন। আশা করি আপনারা আমার সঙ্গে এ ব্যাপারে একমত হবেন। যদি হন তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সেই সঙ্গে ভিডিওটিকে একটি অবশ্যই লাইক করুন, কেননা লাইক করলে এবং সেই সঙ্গে সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু আমরা আমাদের কাজে অনেকটা উৎসাহ বোধ করি এবং পরবর্তী এ প্রসঙ্গে আরও বিভিন্ন তথ্য, বিভিন্ন মোটিভেটেড করার মতন তথ্য আপনাদের সামনে নিয়ে আসার জন্য সচেষ্ট হতে পারি। তো চলুন আজকের এপিসোডে আপাতত এটাই আমরা আলোচনা করলাম। নেক্সট এপিসোডে আমরা আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যেমন রয়েছে ধরুন ওই উত্তরাখণ্ড টেটের, আপনার টেট পাস করার পর আপনার যে সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, সেই সাবজেক্টের পরীক্ষা কতটা আপনার ক্ষেত্রে সহজ হবে, এক কথায় আমি বলছি সহজ হবে, সেটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন নেক্সট এপিসোডে। তো চলুন আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, ইনফরমেটিভ মনে হলে, যদি এটা ইনফরমেটিভ হয়েছে অবশ্যই আপনারা পরিজনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনি না চাইলেও তিনি হয়তো অ্যাপ্লিকেশান করতে চাইছেন, কিংবা তিনিও হয়তো এখানে অ্যাপ্লিকেশান করার জন্য অপেক্ষা করছিলেন, এটা জানার পর তিনি হয়তো অ্যাপ্লিকেশান করার ব্যাপারে আরও উৎসাহী হয়ে উঠতে পারবেন। তাই অবশ্যই প্রয়োজনদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট হয়ে থাকলে অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।